ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার বলে। দুনিয়ার মানুষ দেওয়ার মালিক আল্লাহ, ঠিক না বেঠে? নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কাউরে সম্মানিত বানায়া পরীক্ষা করে, কাউরে ধন দিয়া পরীক্ষা করে, কাউরে ক্ষমতা দিয়া পরীক্ষা করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আবার আল্লাহ নিয়েও পরীক্ষা করে, আছে না নাই? নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক জলিল কদর নবীর নাম হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ভিডিও করো, লাইভ
হাজার হাজার দুম্বার পাল,
কি হবে যায় না।
ধন সম্পদের অভাব নাই, শত শত উট ঘোড়া। আল্লাহু আকবার। এত ধনী মানুষ, এত সম্পদওয়ালা, আল্লাহ পাক চাইলেন দিহি আইয়ুবের কাছ থেকে সম্পদ নিয়ে নেই, দেখি আইয়ুব আমাকে স্মরণে রাখে কিনা। সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো উট দুম্বা ছিল একসাথে সব ময়ূরে সাপ। আল্লাহু আকবার বলবেন না? যত সম্পদ আছিল সব সম্পদ আল্লাহ নিয়ে নিছে, একবারে গরিব বানায় ফেলাইছে। এমন গরিব, এরপরও আল্লাহ রে ভুলে না। আল্লাহ চাইলেন দেখি আর একটু গভীরে ঢুকি, আরো একটু পরীক্ষার মাত্রাটা বাড়ায় দেই। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ নিয়ে নিছে, কোনো আপত্তি নাই। আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছে আমাকে সবুর করতে, আমি যদি সবুর করি আল্লাহ আমার সাথে আছে। আল্লাহ যদি আমার সাথে থাকে আর কোনো কিছু লাগে না। আমার উট গেছে, আমার দুম্বা গেছে, আমার বাড়ি গেছে, গাড়ি গেছে, আমার কোনো আপত্তি নাই। আমার সাথে কে আছে? আমার আল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় আইয়ুব, এত ধৈর্য, এত ধৈর্য, আর একটু দেখি, আর একটু ভেতরে ঢুকি। সব সম্পদ নেওয়ার পরেও যখন আইয়ুব ধৈর্য হারা হইতেছে না, আর একটু গভীরে কিরা লাগাই দিছে শরীরের ভিতরে, কিরা কিরা মাথা থেকে পা পর্যন্ত খাইতেছে। পাঁচ মাস, এক বছর না, একটা না আঠারো বছর। আল্লাহু আকবার বলেন। মাথা থেকে পা পর্যন্ত হযরত আইয়ুবের কিরায় খাইতেছে, কিন্তু জিহ্বাটা ভালো আছে। জিহ্বা দিয়ে কি করে? আল্লাহ আল্লাহ বলে। সুবহানাল্লাহ। এটাই শান্তি।
আইয়ুব ভাবতেছে আমার ধন সম্পদ নিছে, আমি সবরকারীর দলে আছি, যারা সবরকারীর দলে আছে আল্লাহ তাদের সাথে আছে, আমার সাথে আল্লাহ আছে, আমার আফসোস নাই। আইয়ুব ধৈর্য হারা হয় না, মাথা থেকে পা পর্যন্ত হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আঠারো বছর খায়, আইয়ুব ধৈর্য হারা হয় না। জিহ্বাটা ভালো আছে, জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ বলে তৃপ্তি পায়। আল্লাহ কয়, আইয়ুব আমি শেষটাকেও কিরা লাগায়া দেখবো কতটুকু ধৈর্য তুমি ধরতে পারো। আল্লাহু আকবার। জিহ্বাটা বাকি আছে, শেষ আঠারো বছর কিরা খাওয়ানোর পরেও যখন আইয়ুব আল্লাহকে ভুলে না, এত সম্পদ নেওয়ার পরেও আইয়ুব যখন আল্লাহকে ভুলে না, আল্লাহ জিহ্বার ভিতরে কিরা লাগাই দিছে। আল্লাহর পরীক্ষা। আল্লাহ বলে, বান্দালের
দেখো পারিলে পার হবে তুই কি লইয়া, মানুষ পার হবে তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। রং তামাশায় দিন কাটাইলা মানুষ, রং তামাশায় দিন কাটাইলা, আল্লাহর জিকির করলা না মানুষ, আল্লাহর জিকির করলা না। ডুবলো বেলা দেখা না যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আল্লাহর বান্দারা, ও মা বোনেরা, খেয়াল করে শুনবো গো। আল্লাহ পাকের বান্দা হযরত আইয়ুবের জিহ্বার মধ্যে যখন কিরা লাইগা গেছে, দুই চোখের পানি ফেলে আসমানের দিকে ডাক দিছে, আল্লাহ এত সম্পদ ছিল নিছ তুমি, আমার কোনো আফসোস ছিল না, আঠারো বছর কিরা দিয়ে খাওয়াইছো, কোনো আফসোস লাগে নাই, আমি জিহ্বা দিয়ে তোমার ডাইকা তৃপ্তি পাইছি। আল্লাহ গো, আমার জিহ্বার ভিতরে কিরা লাইগা গেল, আমি যে তোমারে ডাকতে পারছি পারতেছি না, আল্লাহ গো তোমারে ডাকা ছাড়া তো আমি বাঁচবো না। রহম রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম। সুবহানাল্লাহ বলে। রব্বুল আলামিন তুমি রহমানুর রহিম, খালেক তুমি মালিক তুমি আহকামুল হাকিম,
তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম। তুমি হাকিম হুকুম দাও, উঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবসে আসে নেমে আসে রাত, ঠিক কিনা? রাত কার হুকুমে হয়, দিন কার হুকুমে হয়, সূর্য কার হুকুমে চলে, আগুন পানি কার হুকুমে চলে? বিশ্বাস আছে তো? তুমি হাকিম হুকুম দাও, উঠে সূর্য চাঁদ, পৃথিবীতে দিবসে আসে নেমে আসে রাত। তোমার ডাকে পাহাড় দুলে, সাগর চলে নদী চলে, তোমার হুকুমে চলে আসমান জমিন। তুমি রহমানুর রহিম, রব্বুল আলামিন, তুমি রহমানুর রহিম।
এ ভাই, এই কয়েকদিন আগে যাত্রা হয়েছে, এই নাটক হয়েছে, নাটক হয়েছে, যারা শুনছো আশেপাশে থাকতে পারো, এই ওই নাটকের ভিতরে যে